আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, সেই বিষয়টি হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। নম্রতা, ভদ্রতা, শালীনতা মানুষ জীবনের একটি মহৎ গুণ। এই গুণগুলি মানুষের জীবনে একটি মহৎ গুণ, একটি ভূষণ এগুলি একটি। মানুষের সমাজে বেঁচে থাকার জন্য এই গুণগুলি অত্যন্ত জরুরি। মানুষ এই গুণগুলি দ্বারা সমাজে বা পরিবারে প্রশংসিত হয়ে থাকে। আবার এই গুণগুলির অভাবে মানুষ সমাজে, পরিবারে, নানা জায়গায় লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা যেমন নম্র, তিনি তাই নম্রকে পছন্দ করেন এবং নম্রকে ভালোবাসেন। তাই উচিত হবে প্রত্যেক মুমিন এবং মুসলিমকে নম্রতা এবং ভদ্রতা অবলম্বন করা। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের সূরা আরাফের 199 নম্বর আয়াতে বলেন, "খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফা ওয়া আরিজ আনিল জাহিলিন", অর্থাৎ ক্ষমাশীলতা হও, সৎ কাজের আদেশ দাও এবং মূর্খ লোকদেরকে এড়িয়ে চলো। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে আদর্শবান হওয়ার জন্য তিনটি জিনিসকে ফলো করার কথা দিয়েছেন। তার মধ্যে এক হলো ক্ষমাশীলতা অবলম্বন করা। ক্ষমা করা মানুষকে শিখতে হবে, যেটা মহান আল্লাহ তাআলা ভালোবাসেন ক্ষমাশীলকে। দ্বিতীয়ত হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, সে মানুষকে বিভ্রান্ত করার জন্য, পাপে লিপ্ত করার জন্য নানা ষড়যন্ত্র করে থাকে, নানা সময় নানা ফন্দি আঁটতে থাকে। তাই একজন মুসলমানের উচিত হবে অপর মুসলমানকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত রাখা। তাহলে এটাও খেয়াল রাখতে হবে সে যাতে অসৎ কাজে লিপ্ত না হয়ে যায়। তিন, মূর্খ লোকদের এড়িয়ে চলা। মূর্খ লোকদের কোনো কাজে সঙ্গ দিতে দেওয়া যাবে না, তাদের সঙ্গে চলাফেরা, উঠা বসা কোনো কিছু করা যাবে না। মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার আয়াত নম্বর 2 এর মধ্যে বলে, তোমরা ভালো এবং কল্যাণকর কাজে মানুষদের সহযোগিতা করো এবং পাপ এবং সীমালঙ্ঘনকারী কাজে মানুষদেরকে সহযোগিতা করো না। মহান আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে তাকওয়া অর্থাৎ ভালো, যে কাজে নেকি হবে সেই কাজে মানুষদের সহযোগিতা করতে বলেছে, আর যে কাজে নেকি হবে না, পাপ হবে, সীমালঙ্ঘনকারী কাজে মানুষদেরকে সাহায্য করতে বলেনি, তাতে বিরত থাকতে বলেছে এবং তাতে সঙ্গ দেওয়া মানা করছে। তাই উচিত হবে প্রত্যেক মুমিন এবং মুসলিমকে এই আয়াতটি ফলো করা। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেক মুমিন মুসলিম নর নারীকে সৎ চরিত্র হওয়ার তৌফিক দান করুক এবং মানুষকে সৎ কাজের উপদেশ দেওয়া এবং অসৎ কাজ থেকে বিরত রাখার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।